মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। আজকের শুরুটা একটু অন্যরকমভাবে করলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন যেহেতু, রবীন্দ্রনাথের একটা ছোট্ট কবিতার অংশ নিয়ে করলাম। দিনটা তো আমাদের জন্য খুবই স্পেশাল একটা উৎসবের দিন বলতে পারো। তো মনটা আজকে সকাল থেকে ভীষণ ভালো লাগছে। আর সেই যে ছোটোবেলায় স্কুলে যেতাম, রবীন্দ্র জয়ন্তী, 25শে বৈশাখ পালন করার যে একটা মানে অভিজ্ঞতা, সেইগুলো মনে পড়ছে। এটা হয়, স্কুল লাইফটা আমাদের সবারই খুবই প্রিয়। ওই সময় আমরা অনেক কিছু অ্যাক্টিভিটি করি, অনেক কিছু শিখি, সেইগুলো পরবর্তীকালে আমাদের মানে মনে একদম গেঁথে থাকে যে ওই সময়টা হচ্ছে বেস্ট সময়। তো good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন সকালবেলা হচ্ছে মামামের খাবারটা করলাম। আর এই যে চাটা ঢেকে রেখেছি, চাটা একটু ভিজছে, লিকার চা তো একটু ভিজতে লাগে। আর এখন আমি আর মা খাবো হচ্ছে চা। আর মামামের খাবারটা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ওই 7:45 মতো বাজে, না 7:30। আর তোমার কি বলতো, পটল কাটছিলাম, পটলগুলোর অবস্থা দেখো, সব পটলগুলোর অবস্থা দেখো। এ পটল খেলে আমার বর তো আজকে মনে হয় না মন ভালো হবে, মন খারাপ হয়ে যাবে। এমনি পটল খেতে ভালোবাসে না, তার মধ্যেই পাকা পাকা পটল। কি করবো, আগের দিন বললাম না বাজারে গেছিলাম, যার থেকে বাজারটা নিই সেই বাজারওয়ালা বসেনি। এবার এর থেকে নেওয়ার সময় আমি বলছিলাম পটলটা মানে ভালো হবে না, নরম নরম ছিল, বললো ভালো হবে, নিয়ে আসলাম সেই পাকা পটলগুলো। এবার এই দানা ছাড়িয়ে যদি করি না, একদম শুটকে শুটকে যাবে, এমনিই তো শুটকে গেছে। তো দেখি এখন কি করা যায়, অসুবিধা হয়ে গেল। ঘুম থেকে উঠে গেছো? বড় বড় চোখ করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, বিস্কুট খাচ্ছে ঘুনু থেকে উঠে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো, বলবে না?
পড়ে যাবে শোনা, ওদিকে চলো, পড়ে যাবে, পড়ে যাবে। এখানে উকি দেয় না, হ্যাঁ চলো।
হ্যাঁ আব্বে, ওই গাছে আছে পাখিগুলো।
না না, একটু টানছে ঠিকই কথা।
এভাবে কে ওঠে? নামো, নেমে যাও, ওখানে ওঠে না। তোমার গাড়ি পরে, আমি গাড়ির মধ্যে এই যে এইটা রেখেছি, আমি পরে সরিয়ে দেবো শোনা, পরে সরিয়ে দেবো, গোছাবো, পরে সরিয়ে দেবো, এখন না, এরকম করে না।
বের করেছে ওই দেখ, টানছে জুতো, ওই দেখ।
কি করছো? কোথায় যাবে? তুমি বলেছো যাবে।
হ্যাঁ ওই দেখ।
থাক এখন না, এখন না, এখন দিদুন বাড়ি চলে যাচ্ছে, আমরা পরে আবার যাব, পরে যাব।
জুতো খুলে ফেলে, জুতো খুলে ফেলো মা।
জুতোটা খোলো, এই যে একটা জুতো নিয়ে খুঁজে পেয়েছে এটাকে।
কি করতেছে বাবা রে।
আজকে ছুটি, আজকে একটু দুষ্টুমি না করলে হয়।
থাক থাক করুক, ও বাচ্চা দুষ্টুমি করবে না কে করবে দুষ্টুমি? আজকে কিন্তু মা বাড়ি যাবে, হ্যাঁ মা বাড়ি যাবে তো।
সাবধানে যেও।
দাদাই মিমি করে বোনা শোনা আমার শোনা শোনা করে।
টাটা করে দাও দিদুনকে, টাটা করে দাও।
এই আসলাম, যাও তুমি, তুমি কোথায় যাচ্ছ? শোনো মা,
ও যাবে দেখো। এই সোনা, দাঁড়া দিদিকে, দিদি তুমি একটুখানি যাও তো, দাঁড়া ব্যাগটা না, আমি দিদিকে বলছি তুমি একটু যাও তো, ওই যে সোনা নিয়ে যাচ্ছে, আমি রান্না বসিয়েছি।
যা একটু নিচে একটু ঘুরাই দিয়ে যাই, যা দাঁড়া দাঁড়া, তাহলে দিদা আসো আসো আসো, চলো
ঠিক আছে ঠিক আছে, যাও ঘুরে আসো, টাটা।
তুই যাবে।
ওই দেখো টাটা করে দিচ্ছে। মাকে বললাম আজকে দিনটা থেকে যাও, কালকে চলে যেও সকালবেলা। একদিনের প্ল্যানেই আসে, রাতটুকুনি মামামের সাথে একটু টাইম কাটাবে, ও মেয়েটাকে একটু কি করবো তো বললাম থাকো আজকে দিনটা, কালকে চলে যেও। আজকে বিকেলবেলা তাহলে একটুখানি কোথাও একটা যাবো ঘুরতে। মার একটু লাহিড়ী বাবার মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বললাম নিয়ে যাবো, বলছে আর প্রিপারেশন নিয়ে আসিনি তো, অন্যদিন আসবো। বললাম প্রিপারেশনের কিছুই তো নেই, শুনলো না, বলছে না না আজকে চলে যাই। বুয়ানকে বলে এসেছি আজকে চলে যাবো। আর বুয়ানকে আমি ফোন করে বলে দিচ্ছি মা কালকে যাবে। আসলে রান্না বান্নার ব্যাপার থাকে তো, বাড়িতে গিয়ে আবার সব মানে বোন অফিসে বেরোয়, বাপির অফিস আছে, মা কালকের মধ্যে মানে কালকের মতো করে ওদেরটা করে দিয়ে এসেছে রাত্রেবেলার, আর ওই জন্য। আর রান্নাঘর তোমার যে রান্না করে মানে যার অ্যাকচুয়ালি রান্নাঘরটা মানে মানে যে রান্না করে সে তার মতো করে করে, তো অটোমেটিক বোন যখন গিয়ে রান্না করে, মা যখন রান্না করে মার মতো সব গুছিয়ে টুচি করে। এবার বোন যদি ওই রান্নাঘরে ঢোকে বা বাবার বাপি তো কিচ্ছু করে না, পারে না করতে, সেটা আলাদা কথা, এক দুবার আমাদেরকে করে খাইয়েছিল। তো বোন যদি ঢোকে তো এই জিনিসপত্র একটু এদিক থেকে ওদিক হবে, আবার মাকে গোছাতে হবে, তো ওই একটা চিন্তা মার থাকে। ওই জন্য বোনকেও মা খুব একটা রান্নাঘরে মানে অ্যালাউ করে না। ওই নিজের শখে যদি করলো করলো, মা আবার 14 বার করে এসে এসে দেখবে ঠিক আছে ঠিক আছে পাচ্ছিস তো, সব কিছু খুঁজে পেয়েছিস এইরকম। তো বললাম আজকে দিনটা থাকা, গেছে হচ্ছে নিচে গেল, মেয়ে দিদিকে বললাম একটু নিয়ে যাও, মনটাও খারাপ লাগে একটুখানি টাইমের জন্য, রাতটুকুনি থাকলো ব্যাস চলে গেল। আর আমি এখন রান্না বসিয়েছি, এই যে এই পটল আলু তরকারি করছি, এই যে পটল আলু তরকারি করছি। মামার খাবারটাও ঢাকা পড়ে আছে, আসুক, এসে আসলে ওকে খাওয়াতে হবে। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মাছের ঝোলটা ফুটছে। এই যে পাবদা মাছ করেছি, আর পাবদা মাছটা হয়ে গেলে হয়ে যাবে। আর আম দিয়ে ডাল করলাম, পটল আলু তরকারি করেছি, আর মাছের ডিম নিয়েছি, সেটা এখন ভাজা করবো না, ওই খাওয়ার আগে গরম গরম ভাজা করবো, ভাত করবো তখন। আর এইটা হয়ে গেলে আমি যাবো হচ্ছে স্নানে, স্নান টান করে পুজো দেবো। এবার একবার দেখে নি মাসি এসছে। 9টা বাজে, 9টা মতো বাজে। স্নান করব, স্নান করে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। আর একটু আজকে ইসেতে যেতে হবে, একটু আরামবাগে আজকে যেতেই হবে, টুকটাক কটা জিনিস কেনার আছে। তো ভাবছি এখন যাব না পরে যাবো, আবার প্রেশার কুকারটা মানে ঠিক করাতে দিতে হবে। তো মা বললো যে প্রেশার কুকার এক্সচেঞ্জ করানো যায়, দেখি আমাদের এখানে হয় কি না। দুটো প্রেশার কুকার আমার আছে, ওই দুটো দিয়ে যদি একটা নতুন কিনে নেওয়া যায় তো কিনে নেবো, নাহলে বারবার ঠিক করাচ্ছি, বারবার খারাপ হয়ে যাচ্ছে, আবার ঠিক করালে আবার খারাপ হয়ে যাবে। এখন এখানে হয় কিনা মানে জানি না। এখানে একটা
মিষ্টি খাও খাও।
কি খেয়েছো তুমি? কি খেলে দাদার থেকে? এদিকে আসো, মাসি মুতছে, এদিকে আসো। দেখেছো মাসি মুতছে, এদিকে আসো।
থাকতো না বা কোনো একটা অসুবিধা হলো তখন আমরাও করতাম।
কি খাচ্ছ? বসো বসো, বসে বসে খাও।
এটা কি ব্যানানা? ব্যানানা ব্যানানা কি কলা? কলা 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 কলাটা ভালোবাসে
কলা না ভালোবাসে না, আজকেই খাচ্ছে।
না, কলা নামটাও ভালো,
ও কলা নামটা ভাল লাগে, হ্যাঁ
ব্যানানাটা ভালো লাগে।
গ্রেপস ভালোবাসে খেতে।
দেখ।
দেখেছো আমি একটু প্যাক লাগিয়েছি মুখে, আর ও কি বিহারে ডিস্টার্ব করছে। একটু প্যাক লাগিয়েছি আমি, আর ও দেখো কি করছে। প্যাক আমার লাগানোই হয় না একদম, দেখো না। এ বাবা ওটা হামু দিতে নেই, লেগে যাবে তোমার মুখে, লেগে যাবে তোমার মুখে, লেগে যাবে। শোনা শোনো না, শোনো, তোমার খেলনাগুলো সাজিয়েছো বিছানাতে, খেলো যাও। এ রাম, দেখো দেখেছো ভালো আমার ধোয়া গেঞ্জিটা, এটা কি করলি? দেখো কি করে দিল গেঞ্জিটাকে, সারা গেঞ্জি মেখে গেছে। কি বলবো, কি কি করলে গেঞ্জিটা? দুপুরের মেনুতে আছে এইমাত্র জাস্ট ভাতটা করলাম। এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, যেটা আমার ফেভারিট। এইখানে করেছি হচ্ছে আম দিয়ে ডাল, মানে টকের ডাল যেটা। এইটা হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এইটাতে রয়েছে এই যে পটল আলুর তরকারি। চলো খেয়ে নি। দিয়ে দিই ভাতটা, একটু ইয়ে করো, দেবো একটু ডাল,
না লাগ।
খাও। পটলের তরকারিটা জানি না ভালো লাগবে কিনা। আমি এখন যাচ্ছি হচ্ছে তোমার সামনের আরামবাগটা আছে, আরামবাগে যাচ্ছি, ওখান থেকে কটা জিনিস আনতে হবে। ওই 5টা মতো বাজে, ভাবলাম এখনই নিয়ে আসি, কারণ এরপরে আমি এসে সন্ধ্যাবেলা আবার একটু আমাকে বাজারেও যেতে হবে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। বাজারে যেতে হবে, কারণ আমার সবজি বাজার কিছু আনতে হবে, তো আগে ইয়েটা নিয়ে আসি, গ্রসারি কিছু জিনিস আনতে হবে, নিয়ে আসি। আজ বাইরের ওয়েদারটা না একদম ঠান্ডা ওয়েদার, সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে পৌঁছে গেছি আরামবাগে, বাড়ির একদমই সামনে। চিমনিটাই জাস্ট পরিষ্কার করে দিয়ে গেল, তো দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা, দেখে নিতে বললো, ঠিক আছে। এইমাত্র চিমনিটা পরিষ্কার করে দিয়ে গেল।
এই মারে ফোন করেছিলে তুমি?
কেন?
পম্পটা হ্যাঁ, হয়ে গেছে, ভুলে গেছে।
ও দাঁড়াও, এইমাত্র চিমনিটা পরিষ্কার করে দিয়ে গেল। আর সন্ধ্যা এখন বাজে 6টা, আমি বসিয়েছি এই যে আমাদের সন্ধ্যাবেলার চা। চাটা খেয়ে তারপর আমাকে আবার একটু যেতে হবে বাজারে, একটু সবজি টবজি কিছু আনতে হবে। একটু দেরি করে যাবো, আগের দিন না বাজারটা বসেনি বললাম না। আচ্ছা দেখ, সবজি বাজার করে নিয়ে আসলাম এইমাত্র। দাঁড়াও ডিমটা বার করে রাখি, নাহলে না ইয়ে হয়ে যাবে, ফেটে যেতে পারে। এগুলো পরে আমি ধোবো, এগুলো এখানে থাক। মামামকে এখন রাত্রিবেলা খাবার খাওয়ার, এখন বাজে হচ্ছে 9টা। ও একটু কার্টুন দেখছে, আমি কার্টুন ছেড়ে দিয়েছিলাম একটুখানি, তো খাবার রেডি করে নিয়েছি। রান্নাঘরে লাইটটা নিভিয়ে আসি। আর একটা সমস্যা হয়েছে জানো তো, আমি তো ভিডিও আপলোড করে দিয়েছি আজকে তোমার, সাউন্ডটা একটু কমায়।
একটা সমস্যা হয়েছে কি বলো তো, আমি তো ভিডিও আপলোড করে দিয়েছি ইসেতে, সকালবেলায় আপলোড করেছি। তো এখন আমি এমনি একটু চেক করছিলাম, চ্যানেলটা চেক করতে গিয়ে দেখছি ভিডিওটা আমার অর্ধেক আপলোড হয়েছে। তো কি আর করা যাবে, সেটাকে আমি আবার প্রাইভেট করলাম, প্রাইভেট করে আবার নতুন করে আপলোড করলাম। জানি না এরকম কেন গন্ডগোলটা হলো। তো যাই হোক, মাম্মা এদিকে আসো, আসো, ভাতু ভাতু, হ্যাঁ আমি খাওয়াবো, তুমি সিট সিট সিট। এই যে মামামের ওই ভাত নিয়ে চলে এসেছি, ওকে এখন খাওয়াবো। তো মনটা খারাপ হয়ে গেছে, মানে ভিডিওটা আপলোড করলাম, দেখছি যে এরকম অর্ধেক আপলোড হয়েছে, আবার সেটাকে প্রাইভেট করে আবার সেটাকে আপলোড করা, মানে একটা কি বলবো, একটা হেডেক হয়ে গেল। দেখা যাক এখন। তো ভিডিওটা, আগের ভিডিওটা যদি কেউ না দেখে থাকো তো প্লিজ একটুখানি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও। আর এখন আমি খাবো মামামকে ভাত, টাইম হয়ে গেছে, তারপরে করব হচ্ছে আমাদের রুটি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।